আপনি জানেন কি বিস্কুটের মধ্যে কেন থাকে অসংখ্য ছিদ্র? আসুন জেনে নেই এর আসল কারণ। এক কাপ চায়ের সাথেই হোক কিংবা খিদের সময় দ্রুত পেট ভরাতে প্রতিটি ক্ষেত্রে বিস্কুটের ব্যবহার অপরিসীম। বিস্কুট পছন্দ করে না এমন মানুষ রীতিমতো খুঁজে পাওয়া মুশকিল। বর্তমান সময়ে বাজারে বিভিন্ন ধরনের বিস্কুট আমরা দেখতে পাই, যেগুলি স্বাদের ক্ষেত্রে একে অপরের থেকে আলাদা হয়। পাশাপাশি গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে বর্তমান সময়ে মিষ্টি, টক, ঝাল, নোনতা থেকে শুরু করে ক্রিম বিস্কুটের মতো সব ধরনের বিস্কুটই দেখতে পাওয়া যায়। তবে প্রতিটি বিস্কুটের ক্ষেত্রেই স্বাদের তারতম্য পরিলক্ষিত হলেও গঠনগত দিক থেকে একটি মিল মোটামুটি সব ধরনের বিস্কুটের ক্ষেত্রেই খুঁজে পাওয়া যায়। মূলত আমরা প্রত্যেকেই বিস্কুটের গায়ে বেশ কিছু ছিদ্রের উপস্থিতি লক্ষ্য করি। প্রতিটি বিস্কুটেই ওই ছিদ্রগুলি করা থাকে। এমত অবস্থায় সকলে ওই বিষয়টি লক্ষ্য করলেও ছিদ্রগুলি থাকার কারণটি অনেকেই জানেন না। চলুন দেখে নেওয়া যাক সেই বিষয়ে বিস্তারিত। জেনে অবাক হবেন যে বিস্কুটের গায়ে ওই ছিদ্র থাকার পিছনে বেশ গুরুত্বপূর্ণ একটি কারণ লুকিয়ে রয়েছে। এমনকি ওই ছিদ্রগুলি না থাকলে বিস্কুটকে সঠিকভাবে তৈরিও করা যাবে না। এই বিশেষ ছিদ্রগুলির নাম হলো ডকার। এগুলি গঠন অনুযায়ী বিস্কুটের সৌন্দর্য বৃদ্ধি করে, তবে এগুলির আসল কাজ হলো অন্য। বিস্কুট তৈরির সময় ওই ছিদ্রগুলি করে দেওয়া হয়। প্রথমে বিস্কুট তৈরির জন্য প্রয়োজনীয় ময়দা, জল, চিনি ও নুনের উপকরণ দিয়ে দেওয়া হয়। তারপরেই ডকার তৈরি করা হয় মেশিনের সাহায্যে। বিস্কুট তৈরি করার সময় যাতে বিস্কুটের মধ্য দিয়ে হাওয়া চলাচল করতে পারে সেই কারণেই ওই ছিদ্রগুলি করে দেওয়া হয়। এমনকি যদি ডকার না তৈরি করা হয় সেক্ষেত্রে বিস্কুট তৈরির সময় বিস্কুটের আকারও বদলে যেতে পারে। আসলে মেশিনে বিস্কুট তৈরির ক্ষেত্রে হাওয়া ঢুকে বেক করার সময় সেগুলি অত্যাধিক গরমে ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এমত অবস্থায় বিস্কুটের গায়ে ডকার থাকার ফলে সেগুলি আর ফুলতে পারে না, পাশাপাশি বিস্কুটের আকারও ঠিকঠাক থাকে। তাই প্রথমেই মেশিনের সাহায্যে নির্দিষ্ট দূরত্বে ওই ছিদ্রগুলি বিস্কুটের গায়ে করে ফেলা হয়।
আশা করি ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।